এই হলো আমাদের রিমোট কন্ট্রোলার, ধরে বেশ মজা আছে। এর মধ্যে আছে দুইটা ব্যাটারি এবং ড্রোনের মধ্যে আছে একটা, মোট তিনটা। আর হচ্ছে চার্জিং কেস। কেসটা দেখতে এরকম। এর উপরে একটা যদি ঢাকনা থাকতো তাহলে খুব ভালো হইতো, কারণ এর ভিতরে কিন্তু ধুলা যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন প্রথমে হলো ফ্রন্ট লেগটা আমরা ওপেন করব। হ্যালো গাইজ, আজকে আমাদের অতি প্রতীক্ষিত DJI mini four কে আমরা হাতে পেয়ে গেছি। এই হচ্ছে বক্স। বক্সটা দেখে আমার খুব ভালো লাগতেছে। তো চলেন এটা আমরা এখন আনবক্সিং করব। এর মধ্যে কি কি কন্টেন্ট আছে সেগুলো আপনাদের দেখাবো এবং এর কোয়ালিটিটাও আপনাদের আজকে দেখাবো। চলেন। তো বক্সটা খুললে আমরা সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছি। এই দেখেন ব্যাগ, আর এর মধ্যে আর কিছুই নাই, এটা ব্ল্যাঙ্ক। তো এটা সাইডে রাখলাম আমরা। আর এ হচ্ছে আমাদের ব্যাগ। তো প্রথমে ব্যাগের সম্বন্ধে যদি বলি, ব্যাগটা খুবই হাই কোয়ালিটির ব্যাগ। আমরা যে স্কুল কলেজে ব্যাগ ইউজ করি তার থেকে ধরে অনেক ভালো ফিল পাওয়া যাচ্ছে। আর চেনটাও খুব স্মুথ। আমরা স্কুল ব্যাগে যে চেনগুলা দেখি ওটা আপনাদের জাস্ট বোঝার জন্য বলতেছি, তার থেকে ফার বেটার। আচ্ছা, তো এর মধ্যে আমরা যে কন্টেন্টগুলো পাচ্ছি, প্রথমে এগুলো হচ্ছে ডিভাইস, এগুলো দেখবো আমরা। এর আগে আমরা যে অ্যাক্সেসরিজগুলো পাচ্ছি সেগুলো একটু দেখে নিই। এখানে আমরা পাচ্ছি এর যেই পাখা বা প্রোপাইলার বলে, তো এটা হলো দুই চার ছয়, মোট আমরা ছয়টা এক্সট্রা পাচ্ছি। এক সেট হলো চারটা, ফুল এক সেট পাচ্ছি এবং দুইটা এক্সট্রা। এছাড়াও এটা খোলার জন্য ছোট একটা স্ক্রু ড্রাইভার আছে, আর এখানে কেবল আছে। এটা হলো টাইপ সি টু আইফোনের যেটা, আর এটা হলো টাইপ সি টু আপনার ইউএসবি পোর্টের ফোন সেটা, আর এটা হলো ইউএসবি থ্রি পয়েন্ট। এই তিনটা কেবল আমরা পাচ্ছি। আর একটা এক্সট্রা আছে, সেটা হলো ড্রোনের সাথে, ওটা হলো type C to type C. তো আমরা প্রথমে ড্রোনটা ওপেন করলাম, কি অবস্থা। তো এই হলো আমাদের drone DJI mini four K, এবং আমরা পাচ্ছি রিমোট কন্ট্রোলার। এই হলো আমাদের রিমোট কন্ট্রোলার, ধরে বেশ মজা আছে। আর এখানে হলো ফোন রাখার, আর এই হলো আমাদের সেই type C to type C cable, যার মধ্যে আমরা ফোনটা লাগাবো, এটা পরে আমরা লাগাবো। আর আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ব্যাটারি সেট এবং চার্জার।
এর মধ্যে আছে দুইটা ব্যাটারি এবং ড্রোনের মধ্যে আছে একটা, মোট তিনটা। আর হচ্ছে চার্জিং কেস। কেসটা দেখতে এরকম। এর উপরে একটা যদি ঢাকনা থাকতো তাহলে খুব ভালো হইতো, কারণ এর ভিতরে কিন্তু ধোলা যাওয়ার সম্ভাবনা আছে। তো ড্রোনের ব্যাটারিটা এখানে একটা লক আছে, লকটা চেপে ধরে টান দিলে কিন্তু খুলে যাবে। আর কিছু নাই, এই হলো আমাদের টোটাল কন্টেন্ট। আর এটা আছে, এটা হলো ড্রোনের নিচে রাখার জন্য, যেন ড্রোনটা রাখলে ওর উপরে চাপ কম পড়ে। তো এখন আমাদের ড্রোনটা আমরা খুলবো। তো ওই যে কিছু স্টিকার আছে, স্টিকারগুলো তুলে ফেলবো। এখানে সুন্দর করে একে আটকায় দেওয়া হয়েছে, এটা আমার কাছে বেশ ভালো লাগছে এটার মাধ্যমে। আর এই এখানে হলো আমাদের আর একটা ব্যাটারি এটার মধ্যে থাকে। তো আমরা প্রথমে হচ্ছে ব্যাটারিটাকে একটু চেঞ্জ করব, কারণ এর ভিতরে যে ব্যাটারিটা আছে এটা চার্জ নাই। তো এটা জাস্ট আমরা খুলবো এখান থেকে, এরকম দিলেই কিন্তু এটা খুলে যাবে। এবং এখানে যে আপনাদের দেখাইছিলাম চার্জিং বক্সে যে লকটা আছে, লকটা ধরে জাস্ট টান দিলেই কিন্তু ব্যাটারিটা খুলে যাবে। তো আমরা একটা ফুল চার্জ ওয়ালা ব্যাটারি নিব। কিন্তু অনেক ফাঁক ফোকর আছে, আপনারা যখন ল্যান্ড করবেন নিচে তখন দেখবেন এর ভিতর পিঁপড়া টিপড়া ঢুকে না যায়। তো ব্যাটারিটা হচ্ছে এভাবে যাবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে পিন, এই যে পিন প্রেস করবেন একটা শব্দ হবে, দিলে বুঝবেন যে পারফেক্টলি প্লেস হয়েছে। এবার জাস্ট এটা লাগাই দিব। ও এখানে আমাদের ক্যামেরাটাকে বেশ ভালো করে প্রোটেকশন দেওয়া আছে। আর এখানে প্রোপাইলারগুলোকেও বেশ সুন্দরভাবে স্টিকার দিয়ে আটকানো আছে। এই হলো আমাদের ক্যামেরা গার্ড, আর এই হলো আমাদের ক্যামেরার মাথা। তো এখন প্রথমে হলো ফ্রন্ট লেগটা আমরা ওপেন করব। এটা হলো নিচের দিকে টান দিয়ে এইভাবে খুলতে হবে। তো এই হলো আমাদের D J I mini four K, দেখতে অনেক সুন্দর। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। এরপরে আপনাদের ফার্স্ট ফ্লাই দেখাবো এবং আমরা এটাকে ফ্লাই করে কেমন কি এক্সপিরিয়েন্স পেলাম সেই এক্সপিরিয়েন্স ভিডিওটা আপনাদের জানাবো। তো ধন্যবাদ গাইস, আল্লাহ হাফেজ।